নমস্কার, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পাবদা মাছের দারুণ লোভনীয় একটি রেসিপি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি সুলেখা বিশ্বাস, বাঙালি গৃহকথা চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এখানে 3 পিস পাবদা মাছ নিয়েছি, কেটে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছিলাম। 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লবণ আর 1 চামচ সর্ষের তেল ম্যারিনেট করে 10 মিনিট রেস্টে রেখেছি। সর্ষের তেল কড়াইতে দিলাম। তেলটা হাই হিটে গরম করে নিয়ে নর্মালে দিয়ে মাছগুলো ভেজে নেব। আঁশবিহীন মাছ যখন ভাজা হয় তেল ছিটায় বা মাছটা ফাটে, খুব সাবধানে ভাজতে হয়। আর ম্যারিনেট করার সময় একটু তেল মাখিয়ে নিলে ভাজার সময় তেল ছিটানোর সম্ভাবনাটা খুবই কম থাকে। ওই তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 4 কোয়া রসুন, আদা আর একটা কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে কষিয়ে নেব। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিলাম, তোমরা চাইলে পেস্ট করেও দিতে পারো। 1 চামচ লবণ দিলাম। আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে মশলা থেকে তেলটা ছেড়ে আসলে আর একটা মশলা অ্যাড করলাম। এই মশলাটা দিলে তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যাবে। 10 থেকে 12টা কাজু, চালমগজ আর পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম। ওই মশলা থেকে মশলাটা দিলাম। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন 1 বাটি গরম জল অ্যাড করলাম। জলটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট ঝোলটা ফুটিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো অ্যাড করব। গ্রেভি হবে না এই রেসিপিটিতে, বেশি গ্রেভি রাখবো না, সেই কারণে অল্প জল ব্যবহার করলাম আমি এখানে। তোমরা তোমাদের পছন্দ মতো গ্রেভি রাখতে পারো। এই pabda macher jhal রেসিপিটিতে বেশি গ্রেভি থাকলে টেস্টটা বেশি হবে না, একটু মাখো মাখো হবে। তোমরা শেষ পর্যন্ত দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। আমি গ্যাস মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিয়েছি। তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই কতটা লোভনীয় হয়েছে, খেতে অতটা সুস্বাদু হয়েছিল। তোমরা চাইলে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে পরিবেশনের জন্য রেডি করতে পারো। আমি এখানে আর কোনো মশলা অ্যাড করব না। আশা করি pabda macher jhal রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। Thanks for watching my video.